আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, 2025 সালের ডিসেম্বর মাস চলমান, তো সকল অধিদপ্তর মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু প্রকাশ করে দিচ্ছে। তো তার মধ্যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে নিয়োগ সার্কুলারটা, এটা কিন্তু অনেক বড় একটা নিয়োগ সার্কুলার। তো এখন পর্যন্ত যারা এই সার্কুলারে আবেদন করেন নাই, অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করবেন। তো এটাতে কিন্তু শুধুমাত্র এসএসসি পাশে 1596 জনকে নিয়োগ দেওয়া হবে। বর্তমান ডিসেম্বর মাসের নিয়োগ সার্কুলারের মধ্যে সব থেকে বড় নিয়োগ সার্কুলারটাই হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এই নিয়োগ সার্কুলারটা। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ সার্কুলার নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। এখান থেকে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, সকল কিছু আমি সুন্দর করে দেখাবো এবং আবেদনের প্রসেস, এবং আপনারা চাইলে ঘরে বসে থেকে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন বা আমরা কিন্তু দেখাই দেবো আর কি। তো এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো। আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আছে আপনি এই চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল 2015 এর 19তম গ্রেড, যেটার বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, নিম্ন বর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ও অপেক্ষমান তালিকা তৈরি নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়টা আমরা একটু বোঝার চেষ্টা করব, তাহলে কিন্তু এটা সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না। তো এখানে বলা আছে যে এক নম্বরে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ সার্কুলার এটা, আর এটার পদের নাম হচ্ছে সাহায্যকারী, আর এটা 19তম গ্রেড 2015 অনুযায়ী বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। আর এখানে যে বিষয়টা লেখা আছে অস্থায়ী ভিত্তিতে, তো সকল চাকরির ক্ষেত্রে, সকল সরকারি চাকরির ক্ষেত্রে অস্থায়ী লেখা থাকে, কিন্তু সকল চাকরি 2 বছর পরে স্থায়ী হয়ে যায়, ঠিক আছে। সো এই বিষয়টা নিয়ে আমাদের কোনো ধরনের কনফিউজড হওয়ার প্রয়োজন নাই। আর এখানে বলা আছে যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে, অর্থাৎ বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী চাইলে কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ এটা কিন্তু সকল জেলার জন্য এই নিয়োগ সার্কুলারটা। আর এখানে বলা আছে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো আবেদন কিন্তু নারী পুরুষ সকলে আবেদন করতে পারবে, সবার জন্যই, সারা দেশের জন্য কিন্তু এই নিয়োগ সার্কুলারটা। আর এটা কিন্তু পরীক্ষা আপনি উত্তীর্ণ হইলে আপনার কিন্তু নিজের জেলাতেও আপনি সিলেক্টেড হতে পারেন, যদি আপনার নিজের জেলাতে আপনাকে দেয়। তো নিজের জেলাতে না দিলে আশেপাশে কোনো একটা জেলাতে দিবে, অর্থাৎ এটা কিন্তু বাংলাদেশের প্রতিটা জেলাতে যে শূন্য পদ আছে সেই শূন্য পদের তালিকা অনুযায়ী কিন্তু এটা প্রকাশ করা হয়েছে। তো আপনি চাইলে, আপনি যদি উত্তীর্ণ হন সেক্ষেত্রে আপনাকে নিজের জেলাতেও দিতে পারে। তো এটা একান্তই তাদের বিষয়। তো এখানে একটা মাত্র পদের নাম আছে, যে পদে আপনার যে পদের নামটি সেটা হচ্ছে সাহায্যকারী পদ। তো এখানে পদসংখ্যা 1596। তো দেখেন 1596টা পদ, কিন্তু বিশাল বড় কিন্তু পদসংখ্যা, যেহেতু বছরের শেষ এখন, তো এখনই কিন্তু এই বড় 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 সার্কুলারগুলো দিচ্ছে। তো আপনারা এই ডিসেম্বরের পরে জানুয়ারি মাসে কিন্তু এত সার্কুলার পাবেন না। জানুয়ারি মাস বলতে 26 সালের প্রথম 6 মাস, 7 মাস, 8 মাসে কিন্তু এত বড় সার্কুলার পাবেন না। যেহেতু বছরের শেষ, তারা শূন্য পদের তালিকাটা নিয়ে কিন্তু যত যে সার্কুলারগুলো সকল মন্ত্রণালয় অধিদপ্তরের সার্কুলারগুলো এখনই দিচ্ছে। তো আমি বলবো যারা চাকরির আবেদন করেন তো অবশ্যই আপনারা এই ডিসেম্বর মাসের সার্কুলারগুলোতে আবেদন করবেন। তো এসএসসি পাশে কিন্তু বিশাল বড় পদসংখ্যা, দেখেন 1596 জনকে নিয়োগ দেওয়া হবে সাহায্যকারী পদে। তো এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যেটা ধরা হয় বলা আছে এখানে এসএসসি পাস। আপনি যদি এসএসসি পাস করে থাকেন তবুও আবেদন করতে পারবেন। সমমান, এসএসসি সমমান কাকে বলা হয়, যেমন ভোকেশনাল, তারপরে আপনার কারিগরি আরও বিভিন্ন যেটা আছে, তারপরে হচ্ছে আপনার আলিয়া মাদ্রাসা থেকে মাদ্রাসা লাইন যেটাকে বলে, তারপরে আপনার তারপরে উন্মুক্ত, যেটাই হোক একদম এসএসসি সমমান যে কোনো একটা হইলেই হলো, ঠিক আছে। তারপরে সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হইতে এসএসসি বা সমমান কারিগরি ট্রেড কোর্স পাস, অর্থাৎ কারিগরি হইলেও হবে, অর্থাৎ আপনি জেনারেল থেকে এসএসসি হইলেও পারবেন আবেদন করতে, মাদ্রাসা থেকে হইলেও পারবেন, ভোকেশনাল থেকে হইলেও পারবেন, আবার কারিগরি ইনস্টিটিউট হইতে এসএসসি পাস করলে তবুও আপনি পারবেন। তো এটা হচ্ছে সকলের জন্যই, ঠিক আছে। তো এখানে কারিগরি লেখা বলতে এই না যে শুধুমাত্র কারিগরি, এটা সকলের জন্যই এই আবেদনটা। তো এরপর এখানে একটা জিনিস বলা আছে যে কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ বা শ্রেণী নিম্ন নয়, অর্থাৎ এই বিষয়টা একটু আমাদেরকে বুঝতে হবে। এখানে কি বলা আছে যে দ্বিতীয় বিভাগের নিচে নয়, অর্থাৎ তৃতীয় বিভাগ হওয়া যাবে না, প্রথম বিভাগ থাকতে হবে অথবা দ্বিতীয় বিভাগ আপনার রেজাল্টটা থাকতে হবে। অর্থাৎ আমি আপনাদেরকে বিষয়টা সুন্দরভাবে বলে দিই, এখানে কি লেখা থাকে থাকুক। এখানে আপনাকে যে বিষয়টা বুঝতে হবে, আপনার 1 পয়েন্ট থেকে 1 পয়েন্ট থেকে 199, অর্থাৎ 2 পয়েন্টের নিচে, এক কথায় আপনার জিপিএ, এসএসসি জিপিএ 2 পয়েন্টের নিচে হলে আপনি আবেদন করতে পারবেন না, 2 পয়েন্ট থেকে 5 পয়েন্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে বলা আছে প্রথম বিভাগ বলা হয় এখানে 3 পয়েন্টের উপরে, অর্থাৎ 3 পয়েন্ট থেকে 5 পয়েন্টকে বলা হয় প্রথম বিভাগ, আর দ্বিতীয় বিভাগ বলা হয় 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টকে বলা হয় দ্বিতীয় বিভাগ, অর্থাৎ তৃতীয় বিভাগ আবেদন করা যাবে না। এখানে আপনার রেজাল্টটা এই 2 পয়েন্টের উপরে থাকলে আপনি আবেদন করতে পারবেন। আশা করি এই বিষয়টা আমরা সুন্দরভাবে বুঝতে পেরেছি। এখন যে বিষয়টা ইম্পর্টেন্ট বিষয়, 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, 32 প্লাস হলে আবেদন করতে পারবেন না। তো এখন আবেদনের জন্য অনেকেই ঘরে বসে থেকে আবেদন করে নিতে চায়, অনেকেই যারা নিজেরা আবেদন করতে পারে তারা তো ভালো, আবার যারা অনেকেই কম্পিউটার দোকানে যাওয়া লাগে, তো আপনি কিন্তু চাইলে ঘরে বসে থেকে আমাদের মাধ্যমে নির্ভুলভাবে আবেদনটা করে নিতে পারবেন। একদম আমরা কিন্তু সার্টিফিকেটের সঙ্গে মিল রেখে অনলাইন থেকে সার্টিফিকেটটাকে সার্চ করে একদম কপি করে বসাই যেন কোনো ধরনের ভুল না হয়। তো আপনি চাইলে ঘরে বসে থেকে নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সেক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে 01775830312, 01775830312। বাংলাদেশের যে কোনো সরকারি নিয়োগ সার্কুলারের আবেদনের জন্য যোগাযোগ করতে পারেন। শুধু এই সার্কুলার না, যে কোনো সরকারি সার্কুলার আবেদন করবেন, আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। তো আমরা কিন্তু আবেদন করে pdf কপিটা আপনাকে দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। তো এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়টা, আবেদনের জন্য নিজেরা আবেদন করলে bpdbteletalk.com BD website যেটা আছে, এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদনটা করবেন। আর আবেদনটা কিন্তু শুরু হয়েছে 24শে নভেম্বর, যেটা কিন্তু চলবে 15 ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে। তো এর মধ্যে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। তো ডিসেম্বর মাসের কিন্তু অলরেডি 4 দিন চলে গেছে। তো এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। ডিসেম্বর মাসের 15 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। তো এরপরে দেখবো এখানে কত টাকা ফি প্রদান করতে হবে। তো এখানে ফি কিন্তু বলা আছে যে 50 টাকা টেলিটক সার্ভিস বাবদ 6 টাকা, মোট 56 টাকা। আর দুইটা SMS দিতে হয়। যারা নিজেরা আবেদন করেন বা নিজেরা পেমেন্ট করেন তারা জানে যে দুইটা টেলিটক সিমে রিচার্জ করতে হয়, রিচার্জ করে দুইটা SMS এর মাধ্যমে ফি দিতে হয়। তো ওই দুইটা SMS দিতে আরও 6 টাকা খরচ হয়, অর্থাৎ 56-র সঙ্গে আরও 2 টাকা যোগ করবেন, অর্থাৎ 62 টাকা, ঠিক আছে। আপনারা যারা নিজেরা আবেদন করবেন, নিজেরা পেমেন্ট করবেন, আপনারা 65 টাকা রিচার্জ করবেন। আপনারা যদি এই সার্কুলার আবেদন করেন 65 টাকা আপনারা টেলিটক সিমে পেমেন্ট করবেন। যারা নিজেরা আবেদন করে নিজেরাই পেমেন্ট দিবেন, আপনারা 65 টাকা রিচার্জ দিয়ে আবেদনটা দিতে পারবেন। কিভাবে ফি জমা দিবেন সে বিষয়টা এখানে বলা আছে। টেলিটক সিমের মেসেজ বক্সে যাবেন, যাওয়ার পরে BPDB space user ID লিখে 16000 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে যে পিন পাবেন সেই পিন দিয়ে আপনারা BPDB space ES লেখার পরে পিন নাম্বারটা দিয়ে 1616000 নম্বর আপনারা সেন্ড করলেই কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে। অর্থাৎ পেমেন্টের টাকাটা কেটে নিলেই কিন্তু আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। তো এটাই ছিল মূলত বিষয়। যারা আবেদন করবেন দ্রুত সময় আবেদন করবেন, অবশ্যই অবশ্যই আপনারা এই সার্কুলারগুলোতে আবেদন করার চেষ্টা করবেন, কেননা বছরের শেষ অনেক বড় নিয়োগ সার্কুলার। তো এই হলো বিষয়। আরেকটা সার্কুলার যদি একটু সংক্ষিপ্তভাবে দেখাই, এখানে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন, এটাতেও কিন্তু আপনার প্রায় 1100 প্লাস পদসংখ্যা আছে। 60 মুদ্রাক্ষরিক 284 জন, ব্রেঞ্চ সহকারী 35 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 253 জন, গাড়ি চালক কিন্তু 22 জন, জারিকারকে 157 জন, আর অফিস সহায়ক কিন্তু 401 জন। অর্থাৎ 2025 সালে এই দুইটা সার্কুলার এসএসসি পাশে সব থেকে বড় নিয়োগ সার্কুলার। এই অফিস সহায়কে শুধু অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যায়। তো যাই হোক, এই সার্কুলারগুলোতে যারা আবেদন করবেন অবশ্যই অবশ্যই আপনারা দ্রুতই আবেদনগুলো করার চেষ্টা করবেন। আর আবেদনগুলো করতে চাইলে, আমাদের মাধ্যমে করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন 01775830312। ভিডিওটা পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।